তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে তোমাদের group D পোস্টে নিয়োগের জন্য একটি শর্ট Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু টোটাল তোমাদের 32,438টি টোটাল পোস্ট কিন্তু দেওয়া হয়েছে। তো 32,438টি টোটাল পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। আবেদনের জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সিম্পলি এখানে মাধ্যমিক পাস। যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে মাধ্যমিক প্লাস আইটিআই পাস করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সিম্পলি যারা এখানে মাধ্যমিক পাস করেছে তারাও আবেদন করতে পারবে এবং যাদের মাধ্যমিক প্লাস আইটিআই করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আজকে কিন্তু আমরা এই group D অর্থাৎ RRB গ্রুপ ডির যে ভ্যাকেন্সি তোমাদের রিলিজ করা হয়েছে অর্থাৎ শর্ট যে Notification রিলিজ করা হয়েছে, তো এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কারা কারা তোমরা এখানে আবেদন করতে পারবে, আবেদন করতে গেলে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে, কত নাম্বারের কোশ্চেন থাকবে, টাইম কি দেওয়া হবে এবং তোমাদের এখানে পিইটিতে কি রাখা হয়েছে এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কবে থেকে তোমরা আবেদন করতে পারবে এবং আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যারা তোমরা আবেদন করবে, তো আবেদন করার পর এখানে যে তোমাদের এক্সাম নেওয়া হবে সেই এক্সাম সেন্টার কোথায় কোথায় আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে রাখা হয়েছে, তো A to Z full details কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে শর্ট নোটিফিকেশানটি সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Railway, এরপর নিচে বলা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ RRB র তরফ থেকে তোমাদের কিন্তু এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের ওপেনিং ডেটের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে 23/1/2025 অর্থাৎ 23শে জানুয়ারি 2025 তারিখ থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং ক্লোজিং ডেট বলা হয়েছে 22/2/2025। তো তোমরা কিন্তু এখানে 22শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে তোমাদের স্যালারির কথা বলা হয়েছে 18,000 টাকা করে তোমাদের বেতন দেওয়া হবে। এখানে তোমাদের বয়সের কথা বলা হয়েছে 18 বছর থেকে 36 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 32,000 প্লাস পদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। এরপর নিচে তোমাদের এখানে বয়সের ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে, এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে, তোমাদের এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো এখানে 500 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং যারা তোমরা এসসি এসটি পিডাব্লিউবিডি রয়েছে, ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদেরকে কিন্তু এখানে 250 টাকা পেমেন্ট করতে হবে। তো অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারবে না, তার জন্য তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নেম অফ অর্গানাইজেশন। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এই তোমাদের ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। এক্সাম নেমের কথা বলা হয়েছে RRB group D exam 2025। এরপর তোমাদের এখানে এক্সাম লেভেল বলা হয়েছে ন্যাশনাল লেভেল এবং টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে 32,438টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে সেই পোস্টগুলির নাম তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ডেট, তো তোমাদের আমি অফিসিয়ালি শর্ট Notification এ দেখিয়ে দিলাম যে তোমাদের কিন্তু এখানে 23শে জানুয়ারি থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবে। মুড অফ এক্সাম, তো তোমাদের কিন্তু এখানে অনলাইন সিবিটি এক্সাম নেওয়া হবে তার কথা বলা হয়েছে। সিলেকশন প্রসেস, যে তোমাদের কয়টি ধাপে সিলেকশন করানো হবে, কিভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। এখানে প্রথমে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে, তারপর এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, এরপর document verification and medical exam নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট C&W, এখানে মেকানিক্যাল ডিপার্টমেন্টে টোটাল 2587টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর অ্যাসিস্ট্যান্ট ট্রাক মেশিনের জন্য তোমাদের এখানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে বলা হয়েছে 799টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর অ্যাসিস্ট্যান্ট S&T এই ডিপার্টমেন্টে 2012টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের এখানে ডিপার্টমেন্ট এবং পোস্ট ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর দেখো, এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকোশিট ডেশাল মেকানিক্যাল ডিপার্টমেন্টে তোমাদের 420টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে অ্যাসিস্ট্যান্ট লোকোশিট ইলেকট্রিক্যাল, এখানে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে 950টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 32,438টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে RRB group ডির যে ভ্যাকেন্সি রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে railway জোন ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। প্রথমে কিন্তু তোমাদের আমি দেখালাম পোস্ট ওয়াইজ এবং তোমাদের কিন্তু এখানে জোন ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। যেরকম এখানে তোমাদের প্রথম জোন বলা হয়েছে WCR অর্থাৎ ওয়েস্ট সেন্ট্রাল railway, তো তোমাদের এই জোনে টোটাল বলা হয়েছে 1614টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। WR অর্থাৎ ওয়েস্টার্ন railway তে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 4672টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে জোন ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন জোনে কোন কোন railway তে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ফুল ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে railway জোনগুলি মিলিয়ে টোটাল কিন্তু এখানে 32,438টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে জেনারেল ওবিসি ক্যাটাগরির যে স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 500 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে SC ST PWD এবং তোমরা যারা transgender ex serviceman woman category student, এরপর মাইনরিটি অ্যান্ড এখানে বলা হয়েছে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 250 টাকা পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। তো এইসব ক্যাটাগরি স্টুডেন্ট ছাড়া বাকি যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এই 500 টাকার পেমেন্ট করতে হবে। এবং তোমরা যখন এক্সামে বসবে, যারা তোমরা এই ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 500 টাকা পেমেন্ট করবে, তো এক্সামে বসলেই ফার্স্ট যে সিবিটি এক্সাম রয়েছে সেই এক্সামে বসলে তোমাদের কিন্তু এই টাকাটি রিফান্ড করে দেওয়া হবে 400 টাকা, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 250 টাকা পেমেন্ট করবে, তো তাদের এখানে বলা হয়েছে তোমরা যখন সিবিটি এক্সামে বসবে তখন কিন্তু তোমাদের এই 250 টাকাটি তোমাদের ব্যাংকে রিফান্ড করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো এক্সামে না বসলে তোমাদের কিন্তু এই টাকাটি রিফান্ড করা হবে না। যারা এক্সামে বসবে, যারা এক্সামে প্রেজেন্ট থাকবে তাদের কিন্তু এই টাকাটি রিফান্ড করে দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম যাদের বয়স এখানে 18 থেকে 36 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সিটিজেনশিপ অ্যান্ড ন্যাশনালিটি। তো তোমরা যারা এখানে ভারতীয় নাগরিক রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও যারা নেপাল ভুটানের ক্যান্ডিডেট রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের টোটাল 4টি ধাপে সিলেকশন করানো হবে। প্রথমে সিবিটি এক্সাম নেওয়া হবে। তো সিবিটি এক্সাম যারা পাশ করবে তাদের কিন্তু এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। তো পিইটি যারা পাস করবে তাদের এখানে document verification and medical exam নেওয়া হবে। এই 4টি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে। এরপর তোমাদের নেক্সট এখানে বলা হয়েছে এক্সাম প্যাটার্ন, যে তোমাদের এখানে এক্সামের কি প্যাটার্ন দেওয়া হয়েছে, কতগুলি কোশ্চেন থাকবে, নেগেটিভ মার্কিং কি রাখা হয়েছে, কত মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে RRB group D যে এক্সাম রয়েছে সেই এক্সামের কথা এখানে তোমাদের বলা হয়েছে। There will be 100 objective MCQ type of questions. তো তোমাদের কিন্তু এখানে টোটাল 100টি কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। টোটাল ডিউরেশন অর্থাৎ তোমাদের টাইম দেওয়া হবে 90 মিনিট 100টি কোশ্চেন সলভ করার জন্য। এবং নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে তোমাদের এখানে 0.33 মার্কসের এভরি এখানে কোশ্চেন অ্যাটেম্পট রং, অর্থাৎ প্রত্যেকটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে 0.33 মার্কস কেটে নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সাবজেক্টের কথা বলা হয়েছে, কয়টি সাবজেক্ট থেকে কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। তো প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং। তো রিজনিং থেকে টোটাল 30টি কোশ্চেন থাকবে 30 নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর general awareness and current affairs থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্স থেকে তোমাদের এখানে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। 90 মিনিট টাইম দেওয়া হবে এবং নেগেটিভ মার্কিং বলা হয়েছে 0.33 মার্কসের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে।
এরপর তোমরা যারা এক্সাম পাস করবে তাদের কিন্তু এখানে পিইটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা ছেলেরা রয়েছো, তো ছেলেদের জন্য এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে 35 কেজি ওজনের সঙ্গে তোমাদের 100 মিটার যেতে হবে 2 মিনিটে, তার কথা বলা হয়েছে। এরপর সেকেন্ড টাস্কে তোমাদের এখানে রানিং নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। 1000 মিটারের রানিং নেওয়া হবে, এখানে 4 মিনিট 15 সেকেন্ড টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 20 কেজি ওজনের সঙ্গে 100 মিটার যেতে হবে, 2 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে মেয়েদের জন্য সেকেন্ড টাস্কে বলা হয়েছে 1000 মিটার রানিং নেওয়া হবে, 5 মিনিট 40 সেকেন্ড টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে পিইটি পাস করবে তাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। এরপর এখানে বলা হয়েছে এক্সাম সেন্টার, যে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় এক্সাম সেন্টার দেওয়া হয়েছে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখো প্রথমে এখানে বলা হয়েছে আসানসোল, বাঁকুড়া, বহরমপুর, বিষ্ণুপুর। এরপর এখানে বলা হয়েছে বর্ধমান, দুর্গাপুর, হলদিয়া, হুগলি, কল্যাণী, কলকাতা, গ্রেটার কলকাতা, কৃষ্ণনগর অ্যান্ড শিলিগুড়িতে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার রাখা হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আবেদন করবে তো তোমরা কিন্তু এখানে এক্সাম সেন্টার পেয়ে যাবে। যাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা কিন্তু যখন আবেদন করবে তখন কিন্তু তোমাদের এই এক্সাম সেন্টারটি চুজ করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে যে আবেদন সেটি কিন্তু এখানে 23/1/2025 থেকে স্টার্ট হচ্ছে। যারা তোমরা এখানে সিম্পলি 10th pass করে রয়েছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যাদের এখানে 10th plus যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই ভ্যাকেন্সির যেদিন ফুল Notification তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।